রাত তখন গভীর, নিস্তব্ধতা যেন বাতাসের প্রতিটি কণায় আটকে আছে। একটা ঘরের জানালা দিয়ে চাঁদের আলো মেঝেতে পড়েছে, ছায়াগুলো লম্বা হয়ে গিয়েছে দেয়ালের গায়ে। সে জানে আজ তার শেষ রাত। মৃত্যুকে সে অনেকবার কল্পনা করেছে, কেমন অনুভূতি হবে, কেমন দেখা শেষ মুহূর্তটাকে। কিন্তু এখন যখন সত্যিই সময় ঘনিয়ে এসেছে, তখন সবকিছুই যেন অদ্ভুত রকমের স্বাভাবিক মনে হচ্ছে। তার বুকের মধ্যে কোনো ভয় নেই, কেবল একরকম কৌতূহল। মৃত্যুর পর কি হবে? অন্ধকার নেমে আসবে, শূন্যতা, নাকি এক নতুন জগৎ? সে জানে না, জানার সুযোগও নেই। কিন্তু তার মনে পড়ে ছোটবেলায় শোনা দাদুর কথা, মৃত্যু মানে শেষ না, এটা হলো আরেকটা শুরুর দরজা। কিন্তু সে কি সত্যিই বিশ্বাস করে এই কথাটা? তার ব্যবহৃত চশমাটা পড়ে আছে টেবিলের কোণায়, পাশে খোলা ডায়েরি। শেষ লেখা শব্দগুলো কেমন যেন অসম্পূর্ণ রয়ে গেছে। হয়তো এই অসম্পূর্ণতা নিয়েই সবাই চলে যায়। মানুষ ভাবে সে সব গুছিয়েছে, সব শেষ করে সব হিসাব মিলিয়ে তবেই বিদায় নেবে। কিন্তু জীবন কাউকে সেই সুযোগ দেয় না। জীবন থেমে যায় হঠাৎ করে, মাঝপথে, অসম্পূর্ণ গল্পের মতো। তার ঘরে রাখা বইগুলো কি কেউ পড়বে? তার পুরনো গিটারের তারে কি আর ঝংকার উঠবে? কখনো উঠবে? হয়তো উঠবে, হয়তো উঠবে না। কিছুদিন সবাই তাকে মনে রাখবে, কষ্ট পাবে, চোখে জল ফেলবে, কিন্তু সময় আস্তে আস্তে সব স্মৃতি ধুয়ে দেবে। মানুষের মনে সে একদিন ঝাপসা হয়ে যাবে, একটা পুরনো ছবি হয়ে থাকবে কারোর ডায়েরির পাতায়, হয়তো একটা পরিচিত নাম হয়ে থাকবে, যেটা শুনলে কিছুক্ষণ চুপ করে থাকবে মানুষ, তারপর আবার জীবনের ব্যস্ততা ফিরে যাবে। তবুও সে কি একেবারেই মুছে যাবে? না, হয়তো না। কারণ মৃত্যু কেবল শরীরের হয়, স্মৃতির নয়। হয়তো তার বলা কোনো কথা, তার করা কোনো কাজ কারো মনে গভীর দাগ কেটে যাবে। হয়তো কোনো এক শীতের সকালে, কোনো এক নীরব সন্ধ্যায় কেউ তার কথা মনে করে এক মুহূর্তের জন্য থমকে যাবে।